সব প্রতিনিয়ত এরকমই গন্ডগোল হয়।
হয়, আমি কোথাও বেরাইনি, কাউকে ভোগ করতে পারিনি। আমার শুধু একটাই অনুরোধ বাবা, আমি মরার সময় আমরা দুজনে শান্তিতে থাকতে চাই, থাকতে চাই।
ছেলে বৌমার অত্যাচারে অতিষ্ঠ দম্পতি দিনরাত অশ্রাব্য গালিগালাজ ও মারধরের অভিযোগ উঠেছে ছেলে বৌমার বিরুদ্ধে। সেই অত্যাচারের জেরে বাড়ির বাইরে রাত কাটল বৃদ্ধা মায়ের। চোখের জলে বুক ভাসাচ্ছেন তিনি। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পুরসভার 12 নম্বর ওয়ার্ডের ভেরবাজার এলাকার। ছেলে বৌমার বিরুদ্ধে অভিযোগকারিণী বৃদ্ধার নাম যমুনা বারিক। তার স্বামীর নাম নকুল চন্দ্র বারিক। নকুলবাবু একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি বর্তমানে খুবই অসুস্থ রয়েছেন। যমুনা দেবীর অভিযোগ, তার ছেলে ও বৌমা দিনরাত তাদের উপর অত্যাচার করেন। বৌমা অশ্রাব্য গালিগালাজ করেন, ছেলে আবার গায়ে হাত তোলে। অথচ লক্ষ লক্ষ টাকা খরচ করে এই ছেলেকে কিডনির রোগ থেকে বাঁচিয়েছেন তিনি। যমুনা দেবী আরও বলেন, তার একমাত্র তাদের জায়গা জমি সবকিছুই লিখে নিয়ে তাদের উপর অত্যাচার করে চলেছে। কথা বলতে বলতে তিনি কান্নায় ভেঙে পড়েন।
বাড়ি।
আপনার স্বামীর নাম?
নকুল বাড়ি।
নকুল বাড়ি। কি হয়েছিল?
হ্যাঁ,
আপনি বাড়ির বাইরে কেন?
আমি আজকে কালকে?
হ্যাঁ। হ্যাঁ, কাল থেকে।
ওই তো বললাম না, kolkata থেকে এসে কি হলো জানিনি।
ছেলে মারধর করেছে?
তাই করে, আমি সবই মেনে নিই, কাউকে বলিনি, তবুও কাউকে বলিনি, পাড়া ঘরে বেড়াইনি কাউকে বলি।
ছেলের নাম কি?
কাশীনাথ বাড়ি।
কাশীনাথ একাই মারধর করে না বৌমাও করে?
বৌমা সাইড থেকে বলে, সে মারতে পারেনি, সাইড থেকে অনেক কিছুই বলে। হ্যাঁ, সে আর কি বলবো, সে অনেক গালাগাল বলে, সে আবার অশ্লীল অশ্লীল ভাষা, অশ্লীল।
কেন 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 মনে হচ্ছে কেন করছে ছেলে?
তাদের কাছে এসে বোঝা হয়ে রয়েছি তো এবার।
কেন? আপনার তো জমি জায়গা, আপনার স্বামীর তো টাকা পয়সা আছে, জমি জায়গা আছে।
আর সেটিকে বলে, আর স্বামীর নাই, সব রেজিস্ট্রি করে দিয়েছে স্বামী আমার।
সব সব ছেলেকে করে দিয়েছে?
একটি তো ছেলে, জমি জায়গা রেজিস্ট্রি করে দিয়েছে, এখানেও করেছে। আর kolkata থেকে সব ডোনারকে 4 লাখ টাকা দিয়ে কিডনি পেশেন্ট তো, সেখান থেকে বাঁচিয়েও এনেছি, ছেলেকে বাঁচিয়েও এনেছি। শান্তিতে থাকবো, সুখে থাকবো।
তারপরে ছেলে অশান্তি করছে।
আমি আর বলতে পারছি না, আমার হাই প্রেশার, নার্ভের রোগ, চলতে পারিনি।
বহুদিন থেকে মারধর করছে, বহুদিন থেকে।
কালকে তাহলে গ্রামের লোক আপনাকে রেখেছে?
এদের বাড়িতেই রেখে গেছে বাবুর।
জানা গেছে, যমুনা দেবী গতকাল রাতভর বাড়ির বাইরেই কাটিয়েছেন, কারণ ছেলের ঘরে ঠাঁই হয়নি তার। প্রতিবেশী এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নিয়েছিলেন তিনি। আজ সকালে যখন ওই বৃদ্ধাকে সেই প্রতিবেশী এবং গ্রামবাসীরা তার বাড়িতে দিতে যান, তখন তাদের মধ্যে বচসা শুরু হয়ে যায়। গ্রামবাসীরা সকলেই বলছেন, বৃদ্ধার ছেলে বৌমা তাদের মা বাবার উপর অত্যাচার করেন।
এখানে কালকে রাত 11:30টার সময় কাশীনাথ বারিক ও ওর স্ত্রী দুজনে ওর মাকে মারধর করে বের করে দেয় রাত 11:30টার সময়। ওর মা এবারে বয়স্ক, 82 বছর বয়স, সমস্ত টাকা সম্পত্তি সব ছেলের নামে দিয়ে দিয়েছে। দিয়ে এখন তাদের বক্তব্য আমরা রাখবো নি বলে বের করে দিয়েছে মারধর করে। হ্যাঁ, অথচ দুটো পাকা বাড়ি, দুটো পাকা বাড়ি, সেখানে মা বাবার থাকার কোনো ইয়ে নেই। ওর বাবার প্যারালাইসিস, অথচ এখনও মাসে পেনশন পাচ্ছে 20,000 করে। সেই টাকাটা নিয়ে নিচ্ছে। সেই টাকাটা এমনভাবে সিস্টেম করে নিচ্ছে, সই করে তুলে নিচ্ছে, নিয়ে রাত্রেবেলা তাড়িয়ে দিয়েছে 11:30টার সময়। আমরা এলাকাগতভাবে একজনের এখানে বাড়িতে রেখে গিয়েছিলাম, এই আমাদের প্রদীপ ঘটকের বাড়িতে, মানে থানায় ফোন করেছিলাম, থানা বললো যে রাতটা রাখুন, সকালবেলা আমরা দেখব। নিয়ে সকালবেলা সব আমরা জুটেছি। এবারে আমরা চাই যে তার টাকা সম্পত্তি এত কিছু নিয়েছে, এখনও পেনশন পাচ্ছে, তো যেমন এই যে 80-82 বছর বয়স, যেমন অন্তত সুখে শান্তি অন্তত খাওয়াটা দেয়। 5 দিন ভাত দেয়নি, 5 দিন ভাত দেয়নি।
আপনাদের পক্ষ থেকে ওর বাড়িতে যোগাযোগ হয়েছে যে কেন?
আমরা যাবো, আমরা গোটা দেশ জুটেছি, আমরা এখন যাব। আমরা কাল রাত্রেবেলা বলে যাইনি, আমরা একবার যাব, কি হয় দেখি, না হলে আমরা থানা যাব।
মহিলা এখানে ছিলেন?
হ্যাঁ, রাত্রে আমরা এখানেই রেখে গেছিলাম। এই একজন সহৃদয় ব্যক্তি প্রদীপ ঘটক, উনি রেখেছিলেন।
তাহলে কি দেশবাসীর পক্ষ থেকে কি আপনারা তাহলে মহিলা?
হ্যাঁ, আমরা একবার যাব, মুখের কথা বলবো, যদি না হয় আমরা প্রশাসনে যেয়ে জানাবো।
বৃদ্ধার ছেলে বৌমার বিরুদ্ধে অত্যাচার করার অভিযোগ উঠলেও অভিযুক্ত দুজনেই নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন।
সে কালকে রাত্রে বাড়ি থেকে চলে গেছে, আপনারা নাকি মাকে নির্যাতন করেন। ঘটনাটা বিষয়টা কি সত্য না মিথ্যা?
একসঙ্গে মিথ্যা তো, মিথ্যাটা প্রমাণ করার জন্যই বলছি, আমার মিথ্যাটা প্রমাণ করার জন্য বলছি, আমি তো বললে হবে না। আমার দু দিদি না, মায়ের তিন সন্তান, আমি আমার দু দিদি, তাদের কথা মতন নেওয়া হোক। আচ্ছা, আমার কথা মতন নেওয়া হোক।
দিদিদের সব বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, দিদি বিয়ে গেছে। তা দিদিদের কথা মতন নেওয়া হোক, তাহলে প্রমাণ হয়ে যাবে আমি মিথ্যা না ভুল।
কিন্তু মা বলছে আপনারা নাকি
আমি বলছি কি, মাকে বিভিন্ন জন বিভিন্ন করছে এবং মায়ের মাথার একটু সমস্যা আছে, রাগের একটু সমস্যা আছে, এবং সেটা কালকে kolkata ঘুরেছি, সারাদিন খাওয়া হয়নি। মা বলছে এই সমস্যা আছে, বাবার পরশু প্রচুর পায়খানা হয়েছে, কাল সারাদিন বমি হচ্ছে। আমি বললাম মা আমি একটু খাই, খেয়ে কথা বলছি, ওষুধ দিতে হবে কি দিতে হবে, আমি সারাদিন খাওয়া হয়নি আমার ছেলের, একবার পরশু রাত্রে খাওয়া, কাল সন্ধ্যায় এসে খাচ্ছি। আমি বললাম মা খেয়ে নিয়ে কথা বলছি, সেই ধৈর্য মায়ের ধরেনি, মায়ের প্রচুর রাগ।
কিডনি পেশেন্ট, হ্যাঁ, আমার তখন 26 বছর বয়স, তখন থেকে কিডনি পেশেন্ট, তখন থেকে সেই স্বামীর সঙ্গে কিডনি ট্রান্সপ্লান্ট করা আছে, তার সঙ্গে ঘর করছি। আমার ছেলে স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, উনি চাইনি আমার ছেলে লেখাপড়া হোক, উনি 10 মাস বাপের বাড়ি গেছেন। আমার শ্বশুর মশাই বললো ও সেখানে থাক, ও ছেলে আমার এলে আমার নাতির লেখাপড়া হবে নি, কারণ আমাদেরকে উনি সেখান থেকে উৎখাত করেছেন। আমরা গ্রামে থাকতাম, রাজগঞ্জ গ্রামে থাকতাম, সেখান থেকে উৎখাত করেছে, বেরিয়ে যা, নিকাল যা, দূর হয়ে যা। আমরা এখানকে এসেছি, আমরা কোথাকে যাব? এই পঙ্গু মানুষটাকে ছেড়ে কোথাকে যাবো আমরা?
বাবা বলুক, বলুন না, পরিষেবা পাচ্ছে না
কিন্তু
পঙ্গু মানুষকে সেটা কোথায় গেছে?
পাইনি।
কিন্তু
উনি পাচ্ছেন, উনি কেন পাচ্ছেন নি পরিষেবা বলুন? উনি পাচ্ছেন, ওনার কোনো অভিযোগ নাই, উনি পাচ্ছেন, উনি কেন পাচ্ছেন নি?
কিন্তু আপনার শাশুড়ি মা যেটা অভিযোগ করছে,
এই ছেলে পেচ্ছাপ পরিষ্কার করে, আমি পায়খানা পরিষ্কার করি, আমাদেরকে সব করতে হচ্ছে। উনি 10 মাস থাকেননি, আমাদের কাছে ফেলে দিয়ে চলে গেছিলেন। ফিরে এসেছে, স্বামী খুঁজছেন, কোথায় পেতেন? ছেলে বৌমা সেবাটা না করলে কোথায় পেতেন? স্বামীটা কোথায় পেতেন? কার ভরসায় 10 মাস ছিলেন সেখানে? কার ভরসায় সেখানে 10 মাস ছিলেন?
না আপনারা কি আপনার কি শাশুড়িকে এরকম নির্যাতন করছে?
না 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 না, উনি আমাদেরকে সেখান থেকে তাড়িয়েছেন, ছেলের লেখাপড়া হবে বলে আমরা এখানকে এসেছি। আমরা সেখানে ছিলাম, সেখান থেকে উনি আমাদেরকে নিকাল যা, দূর হয়ে যা, বেরিয়ে যা, তোদের মুখ দেখতে চাইনি।
কালকে রাত্রে কি হয়েছিল?
হ্যাঁ, কালকে রাতে এরা ভর্তি হতে গেছিল ইঞ্জিনিয়ারিং, এরা সারাদিন জল খায়নি, ঘুরে এসছে।
কালকে কি হয়েছিল? হ্যাঁ হ্যাঁ।
আর ইনি ঘুমানে সারাদিন বমি করছেন, ইনি বমি করছেন।
সকাল থেকে খাওয়া হয়নি, রাত আসছে একবার ইঞ্জিনে ভর্তি গেছি, একবার খাচ্ছি, একবার ট্রেনে ভর্তি হতে যাচ্ছি,
আমি ওদের ঘরে যে জিজ্ঞেস করছি কি করবো, ওদের ঘরে বমির ওষুধ আনছি, ওআরএস আনছি, সারাদিন খাওয়াচ্ছি।
একবার রাত আছে জল খাচ্ছি, আমি বেটানি
এরা সারা রাতে একবার খাচ্ছে, সারাদিনে একবার খাচ্ছে।
বলো নাকি, বলো বলুন না, একবার সারাদিন না খেয়ে এসছি,
উনি সবসময় বলে ওলাউঠা মরতে পারেনু, ওলাউঠা আজ টাকা শুধু করতে পারেনি, ওলাউঠা কবে মরবি ওকে বারণ করা চলবে না। যে গাল কেন দিচ্ছেন? উনি তো যাবেন, যাবার পথই তো ধরেছেন না। উনি গাল বলে ওলাউঠা মর, এরা অতিষ্ঠ হয়ে যায়, বলে হ্যাঁ ঠাকুর নাম করেনি।
পয়সা বাড়ি নিয়ে আসুন।
জানা গেছে, বৃদ্ধা মা বাবার ওপর অত্যাচারের অভিযোগ ওঠায় ঘটনাস্থলে গিয়েছিলেন পুলিশ কর্মীরা। ঘটনায় অভিযুক্ত ছেলেকে বাড়ি থেকে থানায় তুলে নিয়ে গেছে পুলিশ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।